আচ্ছা, তো এখন বর্গমূলের আরেকটা প্রশ্ন আমরা সলভ করে, সেটা দেওয়া আছে হচ্ছে -1 মাইনাস I, এটার বর্গমূল নির্ণয় করতে হবে। এখন কথা হচ্ছে এই মাইনাস I এটাকে তো আমরা আগে যে ম্যাথটা দেখলাম সেখানে হচ্ছে আমরা যে ফরম্যাটে দেখে আসি সেটা হচ্ছে যদি কিনা এক্স প্লাস I Y হয়, দেন সেখান থেকে আমরা আর এর ভ্যালুটা বের করছি, দেন সেখান যে রুট সেটা হচ্ছে 1/√2 plus minus modulus of root over r plus a বা r plus x plus minus r minus x root over, এইভাবে ছিল। বাট এখানে তো আমাদের অন্য কোনো কিছু নেই, জাস্ট আইটা আছে। তো এটার আমাদের আরেকটা সহজ ফর্ম আছে, অর্থাৎ আগের যে মেথডটা ছিল এটারই একটু সিম্পলিফিকেশন করে আরেকটা মেথড বের করা যায়, সেটি সেইভাবে আমরা সলভ যদি করতে চাই, তারপর এই মেথড আমরা দেখবো যে আসলে দুইভাবে অ্যান্সারটা সেম আসে কি না। তো সেটা হচ্ছে আমরা যদি let's say আমাদের একটা সংখ্যা ধরে নেওয়া হচ্ছে আমরা জাস্ট I একটা সংখ্যা আছে, এক্স ইকুয়ালস টু I এটা আছে, বা মাইনাস I আমরা ধরি। তো এটাকে আমরা যদি লিখি যে হাফ ইন্টু -2i লেখা যায়, বা এই মাইনাসটা আমরা বাইরেও লিখতে পারি, মাইনাস হাফ ইন্টু 2i এটা লেখা যায়, মানে 2 2 কেটে যাবে, মাইনাস I minus এই থাকবে। তো সেখান থেকে আমরা আরেকটা কাজও করতে পারি যে 2i যেটা আছে সেটা হচ্ছে 1 প্লাস 2i minus 1 এটা লিখতে পারি, লেখা যায় 1 মাইনাস 1 কাটলে 0, 2 2 কাটা মাইনাস I এটাই থাকবে। তো সেখান থেকে আরেকটা অংশ আমরা চাইলে করতে পারি, 1 রাখছি ঠিক আছে, 2 into 1 into I plus I square এটাও করতে পারি। কারণটা কি, I square সমান আমরা কি জানি -1, এখানে -1 ছিল, -1-এর পরিবর্তে আমরা I square বসাই ফেলছি, তার আমরা বসাইতেই পারি। তো এখন দেখেন এখানে একটা ফরম্যাট দেখা গেছে, সেটা হচ্ছে আমরা a plus B whole স্কোয়ারের একটা সূত্র জানি, সেটা হচ্ছে a square plus twice a b plus b square. এখন এটার সাথে যদি কম্পেয়ার করেন, এ যদি আমরা ধরে নিই হচ্ছে এটা এ, আইটাকে যদি ধরে নিই আমরা বি, দেখেন এ তার square plus 2ab plus b square এই ফরম্যাটে আছে। তার মানে এখানে আমরা কি a plus b whole square লিখতে পারি, দেখা যায়। তার মানে এখানে আমরা লিখবো হচ্ছে a plus b whole square বা আচ্ছা এখানে আমরা ডিরেক্ট এটা এই মাইনাসটা ভিতরে যদি বসাই ফেলি তাহলে হচ্ছে আমাদের a minus b whole square ফর্মুলাটা চলে আসবে ডিরেক্টলি। তাহলে আমরা মাইনাসটা অ্যাপ্লাই করি। সো এই মাইনাসটা আমরা এখানে না দিয়ে আমরা ভিতরে দিয়ে দিব একবারে। সো যদি ভিতরে দিয়ে দিই তাহলে এখানে থাকবে হচ্ছে আমাদের একটা মাইনাস, এইখানে থাকবে একটা মাইনাস। সো এখানে আমরা এই মাইনাসটা এখানে দেবো মাইনাস, এখানে মাইনাস, তাহলে এখান থেকে লিখতে পারবো হচ্ছে আমরা 1 মাইনাস I তার হোল স্কোয়ার। তো এইটা আসলে হচ্ছে আমাদের এক্স এর ভ্যালু। এক্স কি ছিল root over minus I, তার মানে মাইনাস I সমান ইকুয়ালস টু লেখা যায় এই জিনিস।
এখন বলছে এটার বর্গমূল, বর্গমূল মানে কি? রুট ওভার মাইনাস I. তো এখন দুই পাশে আমরা রুট করে দিই, root over minus I equals to কত আসবে তাহলে? এখানে আসবে হচ্ছে plus minus one by root two, এখানে থাকবে হচ্ছে ওয়ান মাইনাস I, এটা আসবে। সো এইটাই কিন্তু আলটিমেটলি আমাদের এই অংশটা ভ্যালু। এখন কথা হচ্ছে আমরা এই যে ফর্মুলাটা লিখে আসছিলাম এটা দিয়েও কি সেম জিনিস আসবে কিনা আমরা একটু চেক করে দেখি, সেম জিনিস আসে কিনা। আসার তো কথা, কারণ যেহেতু সূত্র আছে, সো এটা আসার কথা। তো আমরা একটু চেক করে দেখি আসলে। তো আর এটা একটু মার্ক করে রাখি যে minus root over minus I equals হচ্ছে plus minus one by root two one minus I, এটা আসলো। তো এখন এই ফর্মুলাটা আমরা এখানে বসাই। তো আমাদের এক্স প্লাস I Y যদি থাকে সেখান থেকে আর এর ভ্যালুটা আমরা বের করি। এখানে আছে আমাদের এক্স প্লাস I Y সমান কত? জাস্ট মাইনাস I, তার মানে এক্স এর ভ্যালু কত? 0, ওয়াই এর ভ্যালু কত? -1। সো এখান থেকে আমাদের আর এর ভ্যালুটা কত আসবে? Root over zero square plus minus one তার হোল স্কোয়ার, তার মানে হচ্ছে জাস্ট ওয়ান। তো এটা যদি ওয়ান আসে, এখন কথা হচ্ছে আমরা তাহলে এইখানে মানটা বসাই যে আমাদের তাহলে এই যে সংখ্যাটা আছে তার বর্গমূল অর্থাৎ রুট ওভার মাইনাস I, এটা হবে হচ্ছে plus minus one by root two second bracket R plus x, R এর ভ্যালু কত? ওয়ান, প্লাস এক্স এর ভ্যালু কত? জিরো, মাঝখানে কি প্লাস আছে নাকি মাইনাস? মাইনাস, তারপরে রুট ওভার আর মানে ওয়ান মাইনাস এক্স জিরো, এখান থেকে কত আসবে? Plus minus one by root two second bracket root over one plus zero মানে ওয়ান, তার রুট মানে হচ্ছে আলটিমেটলি ওয়ান, এখানে ওয়ান মাইনাস জিরো মানে ওয়ান, তার রুট মানে ওয়ান, ওয়ান মাইনাস এবং এখানে একটা আই ছিল, তার মানে ওয়ান মাইনাস I আছে, এখানে এটা লিখিনি আমরা I into R minus x, তার মানে এখানে একটা I. So এইটাই কিন্তু আলটিমেটলি দেখেন এইখানে আমরা পাইছি, অর্থাৎ plus minus one by root two one minus I. So এই জিনিস কিন্তু এইখানেও আমরা পাইছি। তার মানে আমরা এই ফরম্যাটে বের করি অথবা ওই সূত্র অনুযায়ী বের করি, সব ক্ষেত্রে ভ্যালু একই থাকবে। এবং যদি এমসিকিউতে আসে সেক্ষেত্রে একদম সহজ পদ্ধতিতে এটা যদি এমসিকিউতে যদি আসে তার মানে এটা অপশনে থাকার কথা, সেক্ষেত্রে এটা পুরাটাকে আমরা হচ্ছে আমাদের জাস্ট কমপ্লেক্স মোডে নিব, দেন কমপ্লেক্স মোডে নেওয়ার পর এটা পুরো উঠাবো, স্কোয়ার করলে দেখবেন হুবহু এই মানটা চলে আসবে। সো সেক্ষেত্রে আমরা এমসিকিউর ক্ষেত্রে এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারি, আর যদি রিটেন হয় সেক্ষেত্রে এটা অথবা এটা যে কোনো একটা মেথড ফলো করলেই হয়ে যাবে। সো I guess আমরা ম্যাথটা বুঝতে পারছি। সো আমাদের পরের ম্যাথটা যাই আমরা, সেটা হচ্ছে কুয়েটের 10-11 সেশনে আসা একটা প্রশ্ন। তো এটা আমরা আগের ফরম্যাট দুইটা ফরম্যাটই ইউজ করতে পারি এখানে। তো আমরা আমাদের যে সূত্রের যে প্রসেসটা ছিল অর্থাৎ এক্স প্লাস I Y থাকলে এই ফরম্যাটটা আমরা এখানে ইউজ করব। তো এখানে আসে হচ্ছে 4 minus 4 root over minus 1, বা এখান থেকে লেখা যাচ্ছে 4 মাইনাস 4 I, অর্থাৎ রুট ওভার মাইনাস 1 মানেই তো আমরা জানি আই। তো এখানে এক্স প্লাস I Y এর সাথে আমরা যদি কম্পেয়ার করি এখানে আমাদের এক্স এর ভ্যালু হচ্ছে 4, ওয়াই এর ভ্যালু হচ্ছে -4। সো এখানে তাহলে আমাদের আর এর ভ্যালুটা কত আসবে? Root over 4 square plus 4 square, তার মানে এখানে আমাদের ভ্যালুটা আসবে হচ্ছে root over 4 square plus 4 square, অর্থাৎ 4 √2। সো এটা আসলো এবং এক্স এর ভ্যালুটা আমরা তো বের করলাম 4, দেখাই যাচ্ছে। এখন তাহলে আমাদের এটার বর্গমূল, অতএব বর্গমূল of 4 minus 4 root over minus 1 equals to হবে হচ্ছে plus minus 1 by root 2 second bracket root over r plus x, r এর ভ্যালু কত বের করছি 4 √2, তার মানে 4 √2, এক্স এর ভ্যালু কত 4, প্লাস নাকি মাইনাস, মাঝখানে কি আছে মাইনাস, তার মানে minus I into root over r minus x, r এর ভ্যালু কত 4 √2, তার মানে 4 √2, এক্স এর ভ্যালু কত 4, তার মানে মাইনাস 4, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তার মানে এটাই যেহেতু আমাদের এখানে ক্যালকুলেশন যদি করি প্লাস মাইনাস 1 বাই √2, এই অংশ থেকে আমরা যদি হচ্ছে 4 কমন নিয়ে ফেলি, এখান থেকে 4 কমন নেওয়া যায়, এখান থেকে 4 কমন নেওয়া যায়, তো যেহেতু রুটের মধ্যে আছে তার মানে রুট ওভার 4 আমরা যদি কমন নিই, দেন রুট ওভার 4 মানে কত 2, তার মানে এখানে একটা 2 আসবে। সো এই 2টা যদি আমরা একদম শুরুতে নিয়ে চলে আসি, তার মানে আমরা 2 ইন্টু এখানে থাকবে হচ্ছে রুট ওভার 2 প্লাস 1, অর্থাৎ এটা কিন্তু সূত্রের 2, এটা হচ্ছে সূত্রের 2 আর এটা হচ্ছে এই রুট ওভার 2 যেটা আছে এটা, এবং এখানে যেহেতু 4 কমন নিচ্ছি তার মানে এখানে √2 প্লাস 1 থাকবে, অর্থাৎ √2 প্লাস 1 মাইনাস I into এখানেও সেম জিনিস √2 মাইনাস 1, এবং এই 2 এবং এই নিচের √2 কেটে যাবে, থাকবে হচ্ছে এখানে, এখানে থাকবে হচ্ছে plus minus √2 into root over 2 plus 1 minus I into root over 2 minus 1। So এটাই হচ্ছে এই অংশের বর্গমূল, অর্থাৎ এই যে ম্যাথটা আছে তার অ্যান্সার হচ্ছে এটা। সো I guess এই ম্যাথটা আমরা বুঝতে পারছি যে সূত্রের মাত্র 3 লাইনের মধ্যে আমাদের অ্যান্সার কিন্তু কমপ্লিট। সো এরকম যে প্রবলেমগুলোই আসুক সবগুলোতে এই সূত্রটা অ্যাপ্লাই করলে আমাদের ইজিলি যে কোনো ম্যাথ সলভ হয়ে যাবে। সো I guess আমরা ম্যাথটা বুঝতে পারছি। তো আমরা পরের প্রশ্ন যাই আমাদের। এটাও KUET এর 9, 10 এবং 17, 18 দুইটা সেশন আসছে, এটা বর্গমূল নির্ণয় করতে বলছে। এখন এটার যে মেথড যেহেতু অ্যাডমিশনে আসছে, সো আপনি রিটেনের ক্ষেত্রেও অ্যাডমিশনে কিন্তু চাইলেই আমরা ক্যালকুলেটরটা ইউজ করতে পারি। তো সেই ক্ষেত্রে ফার্স্ট হচ্ছে আমরা কমপ্লেক্স মোডে যাব। তো কমপ্লেক্স মোডে যাওয়ার পর আমরা জাস্ট যদি উঠাই 5, অর্থাৎ প্রথমে কমপ্লেক্স মোডে আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে কমপ্লেক্স মোডে যেতে হবে। দেন সেকেন্ড স্টেপ হচ্ছে কমপ্লেক্স মোডে যাওয়ার পর উপরে টাইপ করতে হচ্ছে 5 plus 12 I divided by 3 minus 4 I। Then আমরা যদি ইকুয়াল ক্লিক করি দেন এখান থেকে ডিরেক্টলি আমাদের এই ভ্যালুটা চলে আসবে, এবং এই ক্ষেত্রে এই ম্যাথের জন্য যেটা আসতেছে সেটা হচ্ছে -33 divided by 25 plus 56 divided by 25 i, এটা আসতেছে। এখন এটা যদি আমরা মডুলাস যেটা এটা বের করতে চাই, এখন মডুলাসটাও চাইলে কিন্তু আমরা ক্যালকুলেটরে ইজিলি সলভ করতে পারি। তো সেক্ষেত্রে আমরা ফার্স্টে থার্ড স্টেপে যদি আমরা বের করতে চাই, অর্থাৎ মডুলাস যেটা এটা বের করতে চাই আমরা থার্ড স্টেপ, সেটা হবে হচ্ছে আমরা চাপ দেবো হচ্ছে, অর্থাৎ অ্যান্সারটা তো আসলে, দেন হচ্ছে শিফট, দেন হচ্ছে কমপ্লেক্স, দেন হচ্ছে 3 নম্বর অপশন যেটা আছে, যদি আপনার হচ্ছে 991 ES plus second বা ফার্স্ট অপশন যেটাই হোক, তো সেক্ষেত্রে এই মানটা যদি আর থিটা ফরম্যাটে আনতে চাই, তো সেক্ষেত্রে আমাদের আর এর ভ্যালুর যেটা আসবে সেটা আসবে হচ্ছে 13/5, এবং থিটার ভ্যালু যেটা আসে, অর্থাৎ আর্গুমেন্ট যেটা আমাদের মডুলাস আর্গুমেন্ট দুটোই বের করা যায়, তো সেক্ষেত্রে আমাদের থিটার ভ্যালুটাও যদি আমরা বের করতে চাই তো সেটা আসবে হচ্ছে 120 ডিগ্রি। তো এখন আমাদের আর এর মান চলে আসছে, আমরা এখন তাহলে আমাদের হচ্ছে কমপ্লেক্স নাম্বারের যে বর্গমূল সেটা বের করতে পারি। তো বের করার জন্য আমরা ফরম্যাটটা তো চলেই আসছে আমাদের, এটা হচ্ছে তাহলে এক্স এর ভ্যালু, এটা হচ্ছে আমাদের ওয়াই এর ভ্যালু, এবং এটা হচ্ছে আর এর ভ্যালু। সো আমরা তাহলে আমাদের থার্ড স্টেপে আমরা হচ্ছে বর্গমূলটা বের করতে পারি। অতএব বর্গমূল বা আমরা বাংলা লেখা দরকার নেই, একবার এই ম্যাথটা উঠাই ফেলি। অতএব এই পুরাটার যে term 5 plus 12i divided by 3 minus 4i equals to কত হবে, সেটা হচ্ছে plus minus 1/√2 r plus a root over r এর মান কত হচ্ছে 13/5, 13/5 প্লাস এর ভ্যালু কত, সেটা হচ্ছে -30, অর্থাৎ -33/25। এখানে প্লাস নাকি মাইনাস হবে, আমরা এখানে এর আগে যে চিহ্ন সেটা কি আসছে প্লাস, তার মানে এখানে plus I into r minus x, r এর ভ্যালু কত 13/5 মাইনাস এক্স এর ভ্যালু কত মাইনাস এক্স এর ভ্যালু এখানে অলরেডি মাইনাস, তার মানে মাইনাস মাইনাস প্লাস 33 ডিভাইডেড বাই 25। যেই ভ্যালুটা আসবে এটা হচ্ছে অ্যান্সার। এবং এটা যদি আমরা সিম্পলিফাই করতে চাই তো সেক্ষেত্রে আমাদের রুটের মধ্যে যে অংশগুলো আছে এটার প্রথমটা ভ্যালু আছে 13/5 মাইনাস 33/5 25, 33/25, এই ভ্যালুটা আসবে হচ্ছে আমাদের আরেকটা সিম্পলিফিকেশন আমরা চাইলে করতে পারি এখানে 1/√2, দেন এখানে থাকবে হচ্ছে 4 root over 2 divided by 5, এবং এই অংশে যেটা থাকবে অর্থাৎ পরের যে পার্টটা আছে সেখানে থাকবে হচ্ছে 7 √2 বাই 5, অর্থাৎ plus I into 7 root over 2 divided by 5। এটাকে আরেকটু সিম্পলিফিকেশন মেবি আমরা করতে পারি, সেটা হচ্ছে এই √2 √2 যেহেতু দুই পাশে আছে, সো এটা আমরা কমন নিয়ে ফেলতে পারি, এবং নিচে 5 আছে এটাকেও কমন নিতে পারি। তার মানে এখানে থাকবে যেটা আলটিমেটলি সেটা হচ্ছে এই √2 এবং এই √2 √2, যেহেতু এখানে এইটা এবং এটা এই দুইটা অংশ থেকে যদি √2 কমন নেই এবং বাইরে একটা √2 আছে অলরেডি, দুইটা কেটে গিয়ে থাকবে হচ্ছে জাস্ট প্লাস মাইনাস, এখানে থাকবে হচ্ছে 1/5 যদি আমরা কমন নিয়ে ফেলি, অর্থাৎ 1/5, এখানে যদি 1/5 কমন নেই তাহলে এই রুট টু রুট টু কাটা, দেন হচ্ছে 4 plus 7i, 4 plus 7i। So এটা থাকবে। সো এটাই হচ্ছে আলটিমেটলি আমাদের এই ম্যাথের জন্য এই ফরম্যাট যেটা আছে তার জন্য হচ্ছে আমাদের বর্গমূল। সো এই ম্যাথে তাহলে বর্গমূল কোনটা আসলো, এটা। এখন আমরা যদি চাই যে আমাদের অ্যান্সারটা হয়েছে কিনা এটা আমরা যদি চেক করতে চাই, তো আমরা ফার্স্টে এই ম্যাথটা উঠাবো, টোটাল যেটা আছে অর্থাৎ 4 plus 7i divided by 5 উঠালাম। উঠানোর পর যদি আমরা স্কোয়ার করি তাহলে যদি আমাদের প্রথম যে অংশটা আসছিল এইটাই যদি আমরা ফেরত পাই তার মানে আমাদের বুঝতে হবে যে আমাদের ম্যাথটা সঠিক হয়েছে। সো এখন যেহেতু আসছে তার মানে এটা কিন্তু আমাদের সঠিক হয়েছে অ্যান্সার। তো এইভাবে চাইলে আমরা অ্যান্সারটা চেকও করে নিতে পারি ক্রস থেকে।